আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। Social Agency for Welfare and Advancement in Bangladesh SAWAB সেই 1995 সাল থেকে Bangladesh এর জনগণের সুবিধাবঞ্চিত, অসহায়, দরিদ্র, সুবিধাবঞ্চিত মানুষের জীবনমান উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। আজকে আমরা এসেছি কয়রা উপজেলার উত্তর বেদকাশী। সেখানে আমরা এখানে 5টি জেলে পরিবারের মাঝে আমরা আমাদের সোয়াবের পক্ষ থেকে এই জাল এবং তাদের জন্য একটি নৌকা, এখানে প্রায় গয়সা জাল আছে 9টি এবং অনেক প্রায় 22 হাত লম্বা এবং 5.5 হাত খোলের আমাদের একটি নৌকা তাদের মাঝে বিতরণ করতেছি। আপনারা জানেন যে এইরকম যখন তারা হচ্ছে সবাই সুন্দরবনে মাছ ধরতে যায়, তো সুন্দরবনে মাছ ধরতে গেলে এক একটা টিমে প্রায় 4 থেকে 5 জন করে থাকে, তো তাদের টিমে 5 জন। সোয়াবের পক্ষ থেকে আমরা খুবই আজকে আনন্দিত যে সোয়াবের পক্ষ থেকে তাদের হাতে আমরা নৌকা এবং তাদের কাঙ্ক্ষিত জাল তুলে দিতে পেরেছি এবং তারা এর ফলে তাদের জীবনমান উন্নয়ন হবে এই বিশ্বাস আমরা রাখি। তো আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য এবং সোয়াবের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
Thank you SAWAB.